হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। ব্রজমণ্ডল পরিক্রমায় ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন স্থান থেকে আগত অনেক বয়স্ক মায়েরা এবং প্রভুজিরা এসেছেন বৃন্দাবন পরিক্রমা করতে আমাদের সঙ্গে। তো সকাল সকাল আজ আমাদের রুম থেকে বেরিয়ে পড়েছিলাম। তো দেখতেই পারছেন আমাদের টোয়েন্টি ফাইভ সিটারের কারে কত মায়েরা বসে আছেন এবং রয়েছেন অনেক প্রভুজিরা। যাই হোক, আমার গলার অবস্থা আপনারা হয়তো বুঝতেই পারছেন, একটু মানিয়ে নেবার চেষ্টা করবেন, কেননা প্রচণ্ড চিৎকার চেঁচামেচির জন্য প্রতি বছরই কার্তিক মাসে আমার গলাটা মিউট হয়ে যায়। তো যাই হোক, প্রত্যেকে রাধে রাধে করে সম্বর্ধনা জানাচ্ছে। আর আজ আমরা রয়েছি ইস্কন মন্দিরের কাছে এবং প্রেম মন্দিরের পাশে আমাদের একটি গেস্ট হাউসে। আর সেখান থেকে সকাল সকাল আজ আমরা বেরিয়ে পড়েছিলাম বেশ কয়েকটি দর্শনীয় স্থানে। যদিও বা আজ একাদশী, কিন্তু এই যে যে ভিডিওটা দেখছেন একাদশীর আগের দিন, মানে মোটামুটিভাবে আগের দিনের ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কথায় কথায় আমরা কিন্তু এসে উপস্থিত হয়েছি কোথায় বলুন তো? ভগবানের চরণ পাহাড়িতে। তো সেই চরণ পাহাড়ি আমরা দর্শন করছি। আর ভগবানের এই চরণ পাহাড়ি আরও একটি স্থান রয়েছে, দেখতেই পারছেন শ্রীক্ষেত্র পুরীধাম থেকে আমাদের প্রভু এসেছেন। তো এই হচ্ছে সেই চরণ পাহাড়ি। শুধুমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গল নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ডিভোটিরা আসেন। তো প্রভুজি এবং মাতাজিরা তারা কিন্তু অনেক দূর থেকে এসেছেন এবং আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। ওই প্রভুজিরা চলে গেছেন। আর আমাদের টোয়েন্টি ফাইভ সিটারের কার আরও রয়েছে আমাদের সঙ্গে গ্রুপ। প্রত্যেকেই চলুন ধীরে ধীরে আমরা যাই, আমাদের যে স্থানে রয়েছে প্রবচন হচ্ছে সেই স্থানে গিয়ে আপনাদের দর্শন করাবো। যদিও বা ভিডিওটি দশ মিনিটের, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। গলার উপর বেশি প্রেশার দিতে পারছি না। তো দেখতেই পারছেন চরণ পাহাড়িতে এসে উপস্থিত হয়েছেন আমাদের মায়েরা এবং প্রভুজিরা। তবে কি জানেন তো, আমি অত্যন্ত হাসি খুশি থাকলেও আমার খুব দুঃখ এবং মনের মধ্যে অনেক প্রবলেম রয়েছে। কেন? কেননা এই যে যে মায়েদের এবং প্রভুজিদের যে আমি নিয়ে এসেছি তাদের আমি ঠিকঠাক পরিষেবা দিতে পারছি না। তার পিছনে একটাই কারণ যে এই স্থানে এখন দামোদর মাস এবং ভীষ্মপঞ্চম ব্রত চলার কারণে প্রচুর ভিড়ভাট্টা হচ্ছে। আর ধামে ভিড় হবেই, এটা মেনে নিতে হবে। আর বয়স্ক থাকার কারণে একটু তো সমস্যায় পড়তেই হয়, খাওয়া দাওয়ার একটু প্রবলেম। আর দেখতেই পাচ্ছেন ইনি হচ্ছে এয়ারফোর্সে ছিলেন প্রভুজি, তিনিও আমাদের সঙ্গে জয়েন্ট করেছেন। তো চলুন আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানাই। তো এই যে যে চরণ পাহাড়ি দর্শন করে আমরা আরও অনেক জায়গায় যাব, নন্দগাঁও যাব, বারসানা যাব, আর আমরা প্রসাদটাও পাবো। যদিও বা আজকের প্রসাদটা যেটা দেখছেন রুটি সবজির প্রসাদ আপনারা দেখতে পাবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পারছেন এই তিন তিনটে গাড়ি, চারটে গাড়ি সম্পূর্ণটাই কিন্তু আমাদের, এবং আমাকে সহযোগিতা করার জন্য আমার বন্ধুরা এসেছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পারছেন কত বয়স্ক মায়েদের নিয়ে আমি ঘুরি, তো আমার ভীষণ ভালো লাগে প্রিয় বন্ধুরা। তবে হ্যাঁ, প্রবলেম হচ্ছে খাওয়া দাওয়ার একটু প্রবলেম। কি হচ্ছে বলুন তো? একটা প্রবলেম যেটা আমাদের সময় মতন আমাদের গাড়িতে খাবার তুলতে হচ্ছে, এবং সেই খাবার আমরা যখন দর্শন করতে যাচ্ছি মন্দির থেকে বেরোতে আমাদের অনেকটা সময় লেগে যাচ্ছে, যে কারণে সবসময় হয়তো আমরা টাইম মতন খেতে দিতে পারছি না। এর জন্য আপনাদের প্রত্যেকের কাছে আমি ক্ষমা প্রার্থী। এই সন্তান ভেবে আপনারা আমায় ক্ষমা করে দেবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পারছেন আমরা এখন আছি কোথায় বলুন তো? এটা হচ্ছে বৃন্দাকুণ্ড।
এই বৃন্দাকুণ্ডে আমাদের প্রসাদের ব্যবস্থা রয়েছে, বৃন্দাকুণ্ড থেকে আমরা প্রসাদ পাবো। তো চলুন আমরা এখন বৃন্দাকুণ্ডের দিকে আগাবো। তো দেখতেই পাচ্ছেন বৃন্দাকুণ্ডে কিন্তু আমাদের মানে সমস্ত ভক্তরা এসেছেন। আর আরও একটু কথা বলছি, এই বৃন্দাকুণ্ড থেকে আমাদের আসাম থেকে আগত একটা মাতাজির এই যে মোবাইলটা হারিয়ে যায়, যে কারণে অনেক প্রবলেম হয়। দেখতে পাচ্ছেন এই যে যে প্রভু শ্রীক্ষেত্র পুরীধাম থেকে এসেছেন, তো তিনি কিন্তু মানে ভীষণ ভালো এবং অনেক দিনের থেকে আমার পুরনো সম্পর্ক। দেখতেই পাচ্ছেন ম্যাক্সিমামই কিন্তু আমাদের মানে ভাইরা রয়েছেন। এবং এই যে যে ব্যক্তিটাকে দেখছেন ইনি রেলওয়ের বড় একটা অফিসার, তিনিও কিন্তু আমাদের মধ্যে রয়েছেন। অনেক দূর দূরান্ত থেকে কত ভক্তরা এসেছেন। সত্যি কথা বলতে কি, এর একটা আলাদা আনন্দ রয়েছে। ভক্তদের নিয়ে এই দর্শন করানো, এটার মধ্যে সত্যি খুব আনন্দ রয়েছে। এই আনন্দ যেন আমি বছরের পর বছর আমি করিয়ে যেতে পারি। আপনারা আমায় আশীর্বাদ প্রদান করবেন। অনেক ভুল ত্রুটি হয়তো আমার, হয়তো কি হয়তো আমার হচ্ছে, নিজের সন্তান হিসাবে আমায় ক্ষমা করে দেওয়ার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, চলুন এই স্থান থেকে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুরভি মাতাজি, খুব ভালো মাতাজিটি। আর এই প্রভুজি দেখছেন, আর ওই পিছনে মাতাজি, ছোট্ট একটি বাচ্চা, এনারা খুব ভালো, মানে হাঁটতে তো একটু হচ্ছে। আর বললাম না রেলের বড় অফিস আছে, তার ওয়াইফ। আর দেখতে পাচ্ছেন এই ডগটাকে, ইনি কিন্তু ভীষণ রাগী। তো এরকমভাবে আর পিছনে রয়েছে আরও একটি ফ্যামিলি। প্রত্যেকে আমরা এসেছি এই বৃন্দাকুণ্ড। আর এই বৃন্দাকুণ্ডে দেখতে পাচ্ছেন এই কালো কালারের যে ডগটি রয়েছে, সে কিন্তু ভীষণ ভালো। আমাদের সঙ্গে সঙ্গে বেশ খানিকটা সময় ছিল। চলুন এবার আমরা প্রসাদ পেতে যাব। দেখতেই পারছেন প্রসাদে ছিল রুটি এবং সবজি। আমাদের কিন্তু ইস্কন মন্দির থেকে বুকিং করা রয়েছে। গাড়িতে করে আমাদের যেই স্থানে আমরা বলি প্রসাদ পৌঁছে দেয়, কখনো কখনো আমরা গাড়িতে নিয়ে বার হই। তবে কি বলুন তো, সবথেকে বরসানাতে যেদিন গেছি, মানে আজকের দিনে দুপুরের প্রসাদ পেতে আমাদের অনেক সময় লেগে গেছে। যেটা আমাদের দেড়টা থেকে দুটোর মধ্যে দেবার কথা ছিল, সেটা পেতে পেতে অনেক বেলা হয়ে গেছিলো, সন্ধ্যা লেগে গেছিলো। তো এখন আমরা ওখান থেকে চলে এসেছি কোথায় বলুন তো, নন্দগাঁও, যেটা হচ্ছে নন্দবাবা তার সন্তানের রক্ষার জন্য এই নন্দ এই যে যে স্থানটি আছে এই স্থানটিতে নিয়ে আসা হয়েছিল। তো এটার নাম হচ্ছে নন্দগাঁও। এখানে কিন্তু লস্যি অনেক ফেমাস। দেখতেই পাচ্ছেন আসাম থেকে আগত মাতাজি এবং তার বয়স্ক মায়েদের নিয়ে এসেছেন। আর এই প্রভুজি তো বললামই, এই মাতাজি তো মানে কী বলবো, আমাকে সন্তান স্নেহে এত ভালোবেসেছে, সত্যি ভাষায় প্রকাশ করার মতন নয়। আর এই যে যে আমাদের প্রভুজিগুলো রয়েছেন প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো। তো যাই হোক, আমরা এখন মন্দিরের ঠিক ফ্রন্টে এসে উপস্থিত হয়েছি। ঠিক এখন যে মুহূর্তে ভিডিওটি দেখছেন অ্যারো চিহ্নটা রয়েছে, তার ঠিক রাইট সাইডে কিন্তু রয়েছে জুতো রাখার সেলফ। তবে আপনাদের বলবো রুমের মধ্যে জুতো রেখে আসবেন, খালি পায়ে পরিক্রমা করার চেষ্টা করবেন। যে ব্যাচটি চলে গেল তো সেটা হচ্ছে কুমারেশ, আমার ছোট্টবেলার বন্ধু। আর এখানে কিন্তু নন্দভবনে এসে উপস্থিত হয়েছি। আর এখানে যে পূজারী রয়েছেন তিনি কিন্তু এই স্থানটার মাহাত্ম্য এবং গুণকীর্তন করে শোনাচ্ছেন। তবে বলে রাখবো এখানে পান্ডারা কিন্তু একটু পাজি আছে, কিন্তু কি করব বলুন তো, জলে থেকে তো আর কুমিরের সঙ্গে লড়াই করা যায় না। এতগুলো ভক্ত নিয়ে যখন আমরা এসেছি তখন ওদের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, যেগুলো না মানলে আমাদেরই প্রবলেম হয়। যাই হোক, আপনারা যখন আসবেন দশ টাকা থেকে কুড়ি টাকা নিয়ে আসার চেষ্টা করবেন খুচরো খুচরো করে, যাতে এদের দিতে অসুবিধা না হয়। বেশি দেবেন না, দশ টাকা, খুব বেশি হলে কুড়ি টাকা।
যদি আপনার মনে যায় পাঁচশো, হাজার, দু হাজার, দু লাখ, তিন লাখ, পাঁচ লাখ, এক কোটি, সেটা আপনি দিতেই পারেন। প্রিয় বন্ধুরা, গলার মধ্যে যে প্রবলেম সেটা আপনারা হয়তো উপলব্ধি করতে পারছেন। তো নন্দভবন থেকে আমরা এসে গেছি বারসানাতে। কি ভাবছেন জায়গাটা খুব ফাঁকা আর আমরা দেরি করেছি? না, এই যে যে ভিডিও ফুটেজটি, এই ভিডিও ফুটেজটি একটু অন্যরকম রয়েছে। দেখতে পাচ্ছেন আমার বন্ধু কেমন ঝিমিয়ে ঝিমিয়ে আসছে। এটা একটু অন্য সময়ের ভিডিও, এখানে আমি জুড়ে দিয়েছি, কেননা এতটা ভিডিও ছিল মানে মোবাইল বের করার আমি পরিস্থিতি ছিল না। তো বরসানাতে এসে ময়ূরকুটির না আসলে হয়? ময়ূরকুটির আসার পথের এই রাস্তাটা অনেক সুন্দর। এটা আমার বন্ধু দেখতে পাচ্ছেন, নাম সুভাষ, এবং যে ছিল পেছনে সেটা হচ্ছে তপন। এটা আমার অনেক ছোটোবেলার বন্ধু, এরা কিন্তু আমায় অনেক সহযোগিতা করছে। তো যাই হোক, জীবনে বন্ধু হতে গেলে এমন হয়তো হওয়া উচিত, একে অপরের সহযোগিতা এবং বিনম্রতা থেকেই কিন্তু বন্ধুত্বের সৃষ্টি হয়। প্রিয় বন্ধুরা, এই স্থানে যখন আপনারা আসবেন ময়ূরকুটিরে, এর আশেপাশে দেখবেন অনেকে পাথরের ওপর পাথর সাজিয়ে ঘর তৈরি করেছে। তো এখন কিন্তু এখানে আমাদের ভক্তরা হরিনাম কীর্তন করছে, সেটা শুনুন। সঙ্গে খঞ্জনি বাজাচ্ছে আমার বন্ধু সুভাষ এবং পাশে রয়েছে তার দিদি।
Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram.
প্রিয় বন্ধুরা, ভক্ত সঙ্গে হরিনাম কীর্তন তো আপনারা শ্রবণ করলেন। চলুন এবার তো আমাদের বরসানা যেতে হবে। বরসানা যাব এবং যেতে যেতে আমাদের যে প্রবলেমে পড়েছিলাম আমরা, সেটা আপনাদের দেখাবো। কি ভাবছেন সৌরভ কোনো রেসপন্সিবিলিটি পালন করছে না? একদম নয়। সৌরভের অনেক কাজ রয়েছে, ভক্তদের একত্রিত করা, প্রত্যেককে তাড়িয়ে ওপরে নেওয়া, এবং আমার বন্ধুরা রয়েছে তারা ধীরে ধীরে সামনে রয়েছে, তারাও কিন্তু ম্যানেজমেন্ট তৈরি করছে। এটা দেখতে পাচ্ছেন বরসানা মন্দিরে প্রবেশ করার পথে আমরা এই পরিস্থিতির শিকার হয়েছি। এবার যারা যারা ভিডিওটি এখনও দেখছেন তারা হয়তো বুঝতেই পারছেন যে কেন আমাদের এই গাড়ির কাছে যেতে প্রবলেম হয়েছিল। প্রিয় বন্ধুরা, দেখতেই পারছেন প্রত্যেক ভক্তরা কিন্তু শখে পড়ে এই ভিড়ের মধ্যে ছিল না, যে কারণে তাদের কিন্তু অনেক প্রবলেম হয়েছে। এই সময় প্রচণ্ড ভিড় থাকে বরসানাতে এবং কখনো কখনো একটু ফাঁকা থাকে। যাই হোক, কথায় কথায় আমরা মন্দিরের মধ্যে অনেক কষ্ট করে প্রবেশ করেছি। ওই দূরে দেখতে পাচ্ছেন শ্রীজি, সামনে তো যেতে পারিনি, জুম করেছি, একটু দর্শন করুন। তবে আপনাদের বলবো, যারা ক্যামেরা নিয়ে মোবাইল নিয়ে ঝাঁটাঝাট করে ভিতরে ছবি তুলবেন, অবশ্যই ছবি তুলবেন, কিন্তু একটু তাড়াহুড়ো করে বেরোলে পিছনে যারা রয়েছে তারা দর্শন করতে তাদের সুবিধা হয়।
যাই হোক, দর্শন তো কোনো রকম হলো, এবার শুরু হলো বেঁচে থাকার লড়াই। তো এখান থেকে প্রত্যেক বয়স্ক মায়েদের আমি একত্রিত করছি এবং তাদেরকে এক একটা জায়গায় আনছি। এই প্রভুজি এবং মাতাজি সত্যি এদের মধ্যে বন্ডিং দেখে না আমার এত ভালো লেগেছে, আপনাদের ধারণা করতে পারবেন না। আমাদের গ্রুপের মধ্যে সবথেকে ভালো কাপল, যারা কিন্তু অত্যন্ত শ্রদ্ধেয় এবং রাধারানীর ভীষণ প্রিয়। প্রিয় বন্ধুরা, দেখতেই পারছেন আমাদের যে মাতাজিগুলো রয়েছে তাদের মুখের অবস্থা, চোখে মুখের চোখে মুখে যেন আনন্দ রয়েছে রাধারানীকে দর্শন করতে পারা। এই প্রভুজিকে দেখছেন, এ এসছে একচক্রা ধাম থেকে, আমার সঙ্গে অনেক পুরোনো দিনের সম্পর্ক। প্রিয় বন্ধুরা, এমন অনেকেই আছে আমাদের সঙ্গে। তবে আপনাদের বলবো যে আপনারা যখনই আসুন না কেন বৃন্দাবন, একটু ভিড়ভাড় হলে একটু মানিয়ে নেবার চেষ্টা করবেন। আজকের মতন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। জয় শ্রী রাধে, হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ।